আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এটা আমার হচ্ছে মূলত পতিত একটা বাড়ি ছিল, পতিত বাড়ি। এটা মূলত এরকম ফাঁকাই ছিল, এই অবস্থা বর্তমান। হ্যাঁ, তো এখানে এখন চিন্তা করছি যে যেগুলো অল্প পরিসরে কিছু কাজ করিয়ে কিছু টাকা এখানে ইনভেস্ট করে কিছু করা যায় কিনা। তো আজকে থেকে শুরু করলাম। তো দেখা যাচ্ছে যে এখানে এই ঘরটাই সামনের দিকে কিছু টিন টিন ছিল, এগুলো আর কি ফেলে দিয়ে নেট লাগানো হচ্ছে, আর দুপুরের নিচে দুই সাইডে টিন থাকবে। তো আপনারা বলেন যে এখানে কি পালন করা যায়, দেখি আপনারা কি বলেন, কোনটা পালন করলে সময়ের পাশাপাশি বা কাজের পাশাপাশি এগুলো দেখাশোনা করা যাবে। হ্যাঁ, এরকম কিছু কোনটা লাভজনক বেশি হবে, আপনাদের কি মতামত এটা জানানোর চেষ্টা করবেন। তো দেখা যাচ্ছে এখানে একটা কবুতরের ভাঙা ঘর আছে, এখানে কিছু কবুতরও আছে। এখানে আপনার বেগুন যে চারা লাগানো ছিল, মাশাআল্লাহ অনেকটা বেগুনি আসছে। এই দেখেন, এই যে অনেকটা বেগুনি আসছে। তো এর পাশাপাশি কিছু কিছু করে এগুলো পালন ইয়া গাছগুলো লাগানো হয়েছিল মূলত। এগুলো এখানে দেখতেছেন কবুতরের মলগুলো এখানে আছে, উপরে কবুতর আছে কিছু, এই কাঁঠাল গাছেই থাকে এগুলো। তো আশেপাশে গাছও লাগানো আছে অনেকগুলো। তো আজকে সকালে নেট কাঠ নিয়ে এসে চেষ্টা করতেছি কিছু করা যায় কিনা। এই দেখেন এখানে যে ছোট নেটগুলো আছে এগুলো ব্যবহার করার চেষ্টা করতেছি।
উপর দিকে তোলো, ওই যে কানি পায় নাই। লেভেল তুই বুঝিস বাবা।
কাকা, তাহলে কতদিন লাগবে কাজ শেষ করতে?
আঙ্কেল এখনো কাজ প্রায় তিন দিন দুই দিন আশা করা যায়, সব ইন টোটাল কাজ।
হুম
মানে আজকে এইমাত্র ধরলাম, ইনশাল্লাহ দেখা যায় কতদূর করতে পারি।
হুম
আপনারা আস থাকেন আমাদের মাঝে।
সকাল অনুযায়ী কাজ অনেক আগাইছে না?
হ্যাঁ, সকাল অনুযায়ী ইনশাল্লাহ ভালোই কাজ করছি, এ পর্যন্ত লাঞ্চে যাইনি, যাব।
হুম, তো এগুলো আগেই করা ছিল মূলত, তারপরে একটু মডিফাই করে সবকিছু সারা হচ্ছে, দেখা যাক।
জি
তারপরেও মিস্ত্রির হাতে হাতে জাদুটা কিরকম এটা লাস্ট ফিনিশিং এ দেখা যাবে।
দেখা যাবে।
কীরকম সারতে পারে ঘরগুলো। উপরে আছে আপনার হচ্ছে ইসের সিমেন্টের যে টিনগুলো আছে ওগুলো ব্যবহার করা হয়েছে মূলত। আর এই মাঝখানে ঘরের জায়গাটা হচ্ছে, এটা আসলে আগে রান্নাঘর মতো, এটা আগে রান্নাঘর ছিল, নিচে মাটি আছে। আর এখানে আপনার এটা আমাদের আগে ছিল খড়ির ঘর। তো এই দেখেন এখানে নিচ দিয়ে মূলত আপনার হচ্ছে ফ্লোর করাই আছে। হ্যাঁ, এই দেখেন। আর সম্ভবত ওই ঘরে এখন থাকার একটা ব্যবস্থা করতে হবে। এখন যেই থাকি না কেন, আমি আসলে যেই থাকি না কেন, টুকটাক ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে দেশি লেবু, মাশাআল্লাহ লেবুর যে সুগন্ধি আর যে টেস্টটা, এটা অন্যরকম একটা লেবু, অনেক অনেক খেতে অনেক ভালো লাগে। এই দেখেন আর কিছু গাছ এগুলো এখান দিয়ে লাগানো আছে টুকটাক। দেখা যাক, আজকের আপডেটটা এতটুকু দিলাম, আজকে নতুন আপডেট দিলাম। আপনাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য মূলত ভিডিওটা করলাম যে এখানে কি পালন করা যায় মূলত, দেখে আপনারা কি মতামত দেন। এখানে আশেপাশ দিয়ে নিচ দিয়ে যেগুলো দেখা যাচ্ছে যে আমরা তরি তরকারির যে কাজগুলো সেগুলো গাছগুলো আর কি লাগানোর চেষ্টা করব নিচ দিয়ে। চারদিক দিয়ে এরকম আটকানোই আছে, এর মাঝে কিছু চাষ করলে আমার আর কিছু লালন পালন করলে মনে হয় ভালোই হয়। এই জন্য আর কি কিছু করার চেষ্টা করতেছি, আপনারা সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এতটুকু শেষ করছি, পরবর্তী আপডেট আবার নিয়ে আসবো ইনশাল্লাহ।